মসজিদে নববীতে আমরা যারা বসে quran শরীফ পড়ি, সেই quran গুলো কোথা থেকে আসে? হ্যাঁ, কিং ফাহাদ প্রিন্টিং প্রেস, সেখানে আমি আপনাদের কাছকে নিয়ে যাচ্ছি। চলুন দেখে আসি মসজিদে নববীর quran সহ পৃথিবীর অন্যান্য দেশে যে quran গুলো যাচ্ছে সেটা কোথা থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুধী দর্শকবৃন্দ, এলো বিখ্যাত প্রিন্টিং প্রেস, মদিনার প্রিন্টিং প্রেস। এখানে আপনাদেরকে আমি জিয়ারা করাবো quran এর প্রিন্টিং প্রেসটা, মদিনায় quran প্রিন্টিং প্রেস কীভাবে প্রকাশ করা হয়, কীভাবে মান যাচাই করা হয়, সবগুলি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। জি, King Fahad Quran printing press, Madinah. গত প্রায় 2 বছর পর্যন্ত করোনার জন্য এই প্রিন্টিং প্রেসটি ভিজিটরের জন্য বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ এখন আবার খুলে দিয়েছে। আমাদেরকে সকালবেলায় জোহরের আগ পর্যন্ত এসেই এখানে ভিজিট করা যাবে। তাই আমরা অবশ্যই ফজরের পর থেকে শুরু করে জোহর পর্যন্ত এখানে আসতে হবে পরিদর্শন করার জন্য। আসসালামু আলাইকুম, life of madinah হতে স্বাগত। শুধু দর্শক বন্ধু, এখানে প্রথমে ঢোকার পরপরই আমরা এখানে যে প্রোডাকশনগুলো, বিভিন্ন প্রোডাকশন সেগুলো দেখা যায়। বিভিন্ন অনেকগুলো অনেক ভাষায় quran শরীফ রাখা আছে, সেগুলো দেখা যায়, সব এখানে রাখা আছে। বিভিন্ন ডিজাইনের quran শরীফ এখানে রাখা। সাধারণত যারা এখানে সাইন ল্যাঙ্গুয়েজ, আরবি যারা অন্ধ তাদের জন্য এই quran টা রাখা আছে। এখানে প্রিন্টিং করা হয়।
না, আপনার 30.5 করে পুরো।
এই প্রিন্টিং প্রেস থেকে প্রতি বছর প্রায় 10 মিলিয়নেরও বেশি quran মুদ্রণ করা হয়। এটা যে শুধু আরবি ভাষায় করা হয় তা নয়, এখান থেকে ইংরেজি, ইন্দোনেশিয়া, রাশিয়া, জাপানি, ফার্সি, উর্দু, বাংলা, কোরিয়ান এবং অন্যান্য ভাষায়ও মুদ্রণ করা হয় এবং বিভিন্ন সাইজের quran এখান থেকে প্রিন্ট করা হয়। পকেট সাইজ থেকে শুরু করে বড় পর্যন্ত এখানে প্রিন্ট করা হয়। 1400 বছর ধরে quran শরীফ নির্ভুলভাবে প্রিন্ট করা হচ্ছে এবং quran শরীফ এই জন্যই 1400 বছর ধরেই আগেকার মতো একই আছে। এর পিছনে রয়েছে আল্লাহর ইচ্ছা, সাথে সাথে এখানকার মান নিয়ন্ত্রণ খুবই স্ট্রং। এখানের কর্মীরা খুবই এক্সপার্ট। টাইপিংয়ে কোনো ভুল হওয়ার জন্য এখানে সম্পূর্ণভাবে রোবটে, কম্পিউটারের মধ্যে ভুলগুলো ধরা হয় এবং তারপরে ম্যানুয়ালি সকল ধরনের হাফেজরা এগুলো পরীক্ষা নিরীক্ষা করেন। এই বছরের পর বছর নির্ভুলভাবে এখানে quran ছাপা হচ্ছে। এই প্রেসটি 1945 সালে স্থাপিত হয় এবং প্রায় 128 মিলিয়নেরও বেশি quran মুদ্রণ করেছে। এখানে রয়েছে 1700 অভিজ্ঞ কর্মচারী এবং নির্ভুল টেকনোলজি। প্রায় 39টি ভাষায় এ quran মুদ্রিত হয়। বিভিন্ন রকমের quran এখান থেকে প্রিন্ট করা হয়। শুধু তাই নয়, এখান থেকে MP3 audio CD এবং অডিও রেকর্ডিংও করা হয়। আমরা যারা ভিজিট করতে আসি তাদেরকে সবাইকে এখান থেকে হাদিয়া হিসেবে quran শরীফ দেওয়া হয়।
সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
থেকে শুরু করে একদম বাইন্ডিং পর্যন্ত বিভিন্ন সেকশন থেকে এটা এখানে আছে। এখানে লাইন দিয়ে একের পর এক তৈরি করা যায়। আমি সেটা দেখছি এখন। এখানে বিভিন্ন, এখন বিশেষ করে হজের মৌসুম, এই হজের মৌসুমে অনেক হাজিরাই এভাবে তারা ভিজিট করতে আসেন। এবং এটা 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত উন্মুক্ত সবার জন্য। করোনার সময় আমরা জানি এটা বন্ধ ছিল, কিন্তু এখন করোনার পরে আবার নতুন উদ্যমে এই কারখানা আগে থেকে চালু ছিল, শুধুমাত্র ভিজিটর আসতে পারতো না। এখন ভিজিটরদের জন্য ওপেন করা হয়েছে। এই জায়গাটা হলো তরিক তাবুক রাস্তায়, যে কেউ জিজ্ঞাসা করলে madinah থেকে তরিক তাবুক, এটা হলো প্রিন্টিং।